ভালো থেকো। তো আমার চ্যানেলের নাম হচ্ছে Mousumir Ranna Moner kotha, ঠিক আছে? আজ আমি মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক দেখাবো, ঠিক আছে? পুঁই শাক করা দেখাবো। এই যে দেখো কাতলা মাছের মাথা, হ্যাঁ এই দেখো, ওকে। এই মাথাগুলোকে আমি ভেজে নেব। বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়িতে এবং আমার বাড়িতেও আমরা সবাই পরিবাররা ভালোবাসি। আগেই বলি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে হবে, হ্যাঁ। তো একটু একটু করে আমি ভেজে নিচ্ছি, ওকে বন্ধুরা। এই দেখো মাথাগুলোকে আমি ভেজে নিচ্ছি, মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব, সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে আমি ভেজে তুলে নিচ্ছি, দেখেছো? এই যে ভেজে তুলে নিচ্ছি, হ্যাঁ। আবার আমি ছেড়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে পুঁই শাকের মানে ইয়ে করছি, ছ্যাঁচড়া টাইপের করছি। এটা সবাই ভালোবাসে। এই ভেজে ভেজে তুলে নিলাম, ঠিক আছে? আর এই দেখো পুঁই শাক, পুঁই শাকের মধ্যে সবজি কি দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, ঝিঙে দিয়েছি, চিচিঙ্গা দিয়েছি, আর মানে সব রকমই পুঁই শাকটার মধ্যে দিয়েছি, ঠিক আছে? এইবার আমি কি করব, এই যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব, এই যে দেখেছো? আর এই দিলাম, দিয়ে আমি এই যে জিরে সম্বার দিলাম। দেখো বন্ধুরা, দেখো এই যে করলাম, করার পর আমি কি করব, এই যে দেখো মিক্সিতে আমি আদা রসুন পেঁয়াজ টমেটো সব পেস্ট করে নিয়েছি, ঠিক আছে? পেস্ট করে নেওয়ার পর এবার আমি কি করব বন্ধুরা, এটাকে আমি ছেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে ছেড়ে দিলাম, দেখো। এবার একটু জল দিয়ে, মিক্সির জারের জল দিয়ে এই যে দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি এমনি পেস্টে আমি ইয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, আবার গোটা টমেটো কেটে দিলাম। একটু ওই শুকনো লঙ্কা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম গুঁড়োটা, ঠিক আছে? কাশ্মীরি লঙ্কা দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ সবই আমি দিলাম, স্বাদ মতন নুনও দিলাম। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষাবো, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দারুণ করে করছি, হেভি হচ্ছে, হেভি সেন্ট বেরিয়ে গেছে। ওরে না, দারুণ দারুণ। হুম, এবার আমি কি করব, এই দেখো তেল ছেড়ে দিয়েছে। দেখো বন্ধু, দেখো তোমরা সবাই দেখো তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে? এবার আমি কি করব, মাছের মাথাগুলোকে ছেড়ে দেব। ছেড়ে দিলাম। এবার মাছের মাথাটার মধ্যে ভালো করে আমি ইয়ে করলাম, কষিয়ে নিলাম, কষিয়ে নিচ্ছি, ঠিক আছে? এইবার আমি কি করব, সবজিগুলোকে ছেড়ে দেব। এই দেখো সবজিগুলোকে আমি ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি কি করব, একটু গরম মশলাও দিচ্ছি, ঠিক আছে? একটু গরম মশলাও দিলাম। এই দেখো শাহি গরম মশলা, গরম মশলা দিলাম।
এভাবে আমি করছি, তোমরাও কিন্তু এভাবে করে খাবে, ঠিক আছে? এই দেখো কি সুন্দর হচ্ছে, দারুণ। এই দেখো টকবক টকবক করে ফুটছে নিচে। আমি জল দেব না, কেননা জল সবজির থেকে বেরোবে। হ্যাঁ, ঝিঙে দিয়েছি, বেগুন দিয়েছি, চিচিঙ্গা দিয়েছি, গরম মানে আর মশলা তোমার দিয়েছি ওই আদা রসুন পেঁয়াজ গরম মশলা সব দিয়েছি। আচ্ছা, সব দিয়ে এবার হয়ে যাচ্ছে, দারুণ হচ্ছে। মানে ও গড়গড়িয়ে আজকে ভাতের হাঁড়ি ভাত শেষ হয়ে যাবে। এবার আমি একটু ঘিও দিয়ে দিচ্ছি। এই দেখো ঘিও দিচ্ছি, দারুণ হচ্ছে বন্ধুরা। এই দেখো এই হয়ে আসছে, ঠিক আছে? এই দেখো কি সুন্দর হয়ে আসছে। আমি যেহেতু এখানে মাছের মাথা বেশি, হ্যাঁ, সেহেতু আমি মাথাগুলোকে ভাঙবো না, এইভাবে আমি করলাম, তোমরাও সবাই করবে। আর তার সাথে আমি দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, এই যে, ঠিক আছে? এই দেখো কি সুন্দর বকবক করে ফুটছে, সেদ্ধও হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো, এই যে এই জায়গাটা, এই যে দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে যাচ্ছে। দেখো এই যে টকবক টকবক করে ফুটছে। হ্যাঁ, এইবার আমার হয়ে গেল সব কিছু। হ্যাঁ, তাহলে আমি কিভাবে করলাম ও দারুণ, নাইস, দারুণ দারুণ। আবার বাইরে। এই যে বন্ধুরা দেখো, তোমাদের দিদি বান্ধবীরা সবাই দেখো, আজকে কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাক করলো। তো পুঁই শাকের মধ্যে আমি কি দিয়েছি? কুমড়ো দিয়েছি, ঝিঙে দিয়েছি, চিচিঙ্গা দিয়েছি, আলু দিয়েছি, হ্যাঁ, তারপরে মানে বেগুন দিয়েছি, সব দিয়েছি। প্রথমে আমি মাছের মাথাটাকে ভেজে নিলাম, একটা একটা করে ভেজে নিয়ে তারপরে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে মশলাটাকে ছেড়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা, তারপরে গোটা টমেটো মানে স্লাইস স্লাইস করে ছেড়ে দিলাম। ওটাকে কষিয়ে মাথাগুলোকে ছেড়ে দিলাম, মাছের মাথাগুলোকে। মাছের মাথাটা দিয়ে কষিয়ে তারপরে সবজিগুলো ছেড়ে দিলাম। ও সবজিগুলো যেই কষে হয়ে আসলো আমি নামিয়ে ফেললাম। তার সাথে গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঘি দিয়েছি, গরম মশলা দিয়েছি, সব। এই দেখো কি সুন্দর মাছের মাথা দিয়ে আমি পুঁই শাক করলাম, দেখেছো? এই দেখো কি সুন্দর হয়েছে, কত সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, দারুণ দারুণ। আজকে আমার ভাত চলবে বাড়িতে গড়গড়িয়ে। তো তোমাদের বন্ধুরা বান্ধবীরা তোমার তোমরা আমাকে কমেন্টে করেছো যে দিদি তোমার পাশে আছি, তো আমিও তোমাদের পাশে আছি। হ্যাঁ, তোমরাও একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবে, শেয়ারও করে দেবে, ঠিক আছে? তো আমি অনেককেই তোমাদেরকে ইয়ে করে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি। হ্যাঁ, স্বপ্না কি জানো, তারপরে মুন কি জানো, তারপরে তোমার সে অতনু স্যার, তারপরে সে এন্টারটেনমেন্ট বাংলা, তারপরে একটা ছোট ভাই, সবাইকে আমি করে দিয়েছি, ঠিক আছে? আমার পাশে তোমরা রয়েছো, নিশ্চয়ই আমিও থাকবো তোমাদের পাশে। হ্যাঁ, তো এইভাবে পরস্পর পরস্পরের পাশে যেন আমরা থাকতে পারি, দাঁড়িয়ে একটা জায়গায় যেন আমরা দাঁড়াতে পারি, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভ দুপুর, টাটা টাটা।